প্রচণ্ড রোদ।
এই বাবা। কোন দিকটা ধরে তুলবো?
Are you ready? বলতে নেই। কিচির মিচির করছে পাখিগুলো। হ্যাঁ, দাঁড়া।
একবছর পর আজ যাচ্ছি বাপের বাড়ি। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো একবছর পর আজ যাচ্ছি বাপের বাড়ি। আমার আবার বাপের বাড়ি বলতে কেমন যেন একটু পর পর লাগে, কেননা বিয়ের আগে যখন কোনো বন্ধুর সাথে দেখা হতো তখন কি বলতাম যে চল আমার বাপের বাড়ি থেকে ঘুরে আসবি, তখন বলতাম চল আমাদের বাড়ি থেকে ঘুরে আসবি। তো এইসব কথাগুলোই যেন একটু এলোমেলো লাগে। তো অনেকে আবার বলে থাকে শুনেছি যে মেয়েদের নাকি কোনো বাড়িই হয় না। তো এত আবেগ নিয়ে আমার আবার ভাবতে ইচ্ছা করে না। তো আমরা জটিলভাবে না ভেবে একটু সহজভাবেও তো ভেবে দেখতে পারি যে আমাদের দুটো বাড়ি, এটাও তো ভাবতে পারি। তো বাপের বাড়ি যাচ্ছি কথাটা কিন্তু আমিও বলে থাকি, আমি বলি না এমনটাও নয়, কিন্তু ওই হয় না কথাটা যেন মন থেকে সাড়া দেয় না। তো যে বাড়িতে ছোট থেকে বড় হয়েছি সেই বাড়িটা আমার বাড়ি বলেই জানি। তো আমার মতো এমনটা কি আপনাদের কোনোদিন মনে হয়েছে? তাহলে আমাকে কমেন্টে জানাতে পারেন। আর এই সময়টা আমার বেশ ভালো লাগছিল। তো এতদিন পর বাড়ি যাচ্ছি, মনের মধ্যে তো একটা আনন্দ কাজ করছিলই। আর একা একা যাচ্ছি, হাজব্যান্ড সাথে গেলে আরও বেশি ভালো লাগতো। তো হাজব্যান্ড তো বেশি দিন থাকিনি, ওই 3 দিন মতো ছিল, তারপরেই ব্যাক করেছে ব্যাঙ্গালোরে। তো আর বেশি দূর নয়, চলেই এসেছি। তো এখন মায়ের সাথে যাচ্ছি, সব একসাথেই যাচ্ছি। আর বাবা অনেক সকালে বার হয়েছে, এতক্ষণ মনে হয় বাড়ি পৌঁছে গেছে। তো অনেক দিন পর নৌকায় চড়বো, বেশ ভালো লাগছে। আর নৌকায় করে গেলে না আমাদের বাড়িটা অনেক কাছে হয়, আর অন্য দিক দিয়ে ঘুরে গেলে অনেকটা দূর হয়, তার জন্য নৌকা করেই যাই, আর বেশ ভালোও লাগে। তো আমাদের গাড়িটা বলা ছিল ওই ওপার পর্যন্তই, আর এপার থেকে ওই টোটো করে নেব। ওপারে অনেক টোটো থাকে, আর টোটোয় চাপতে আমার খুব ভালো লাগে, কেন কি জানি মানে ব্যাঙ্গালোরে তো টোটো পাওয়াই যায় না, আর টোটো চারিদিকে খোলা তো আমার বেশ ভালো লাগে। আর দেখেছেন তো মানে নৌকাতে সব বড় বড় গাড়ি উঠে পড়েছে, আর দেখতে যা সুন্দর লাগছিল। রোদ ছিল, প্রচণ্ড রোদও ছিল, কিন্তু এই হাওয়াটা যা দিচ্ছিল মানে রোদটা কিছু মনেই হচ্ছিল না।
প্রচণ্ড রোদ। এই বাবা।
তো নৌকাটা যখন পাড়ে ভেড়ে তখন একটা জোর ধাক্কা হয়। তো আমরা জানি বলে আমাদের তেমন একটা ভয় লাগে না, কিন্তু অচেনা মানুষ হলে ভয় লাগতে পারে।
এখানেই দাঁড়াবো।
তো কত সুন্দর লাগছে খালি একবার দেখুন। তো এরকম জায়গা দেখতেই আমরা কত দূরে যাই ঘুরতে, তো আমাদের বাড়ির কাছেই কত সুন্দর জায়গা। তো এখন আমরা একটা টোটো করে নিয়েছি, এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি। তো বেশি দূর লাগবে না, কাছেই। তো বাড়িতে চলে এসেছি অনেকক্ষণ হলো। তো বাড়িতে পৌঁছেই আগে সবার সাথে দেখা করে তারপরে খাওয়া দাওয়া করে এখন একটু বসে আছি। এখন ওই বাবা আয়ানের জন্য যে গাড়িগুলো কিনে রেখেছিল সেগুলোই সব দেখাচ্ছি। আর আয়ান তো প্রচুর খুশি সব গাড়িগুলো পেয়ে।
এই
তো বাড়িতে এসেছি, কাজ কাম তেমন নেই, শুধু মনে হচ্ছে কিছু খেলে একটা ভালো হয়, ওই চাট জাতীয় আর কি। তো রান্নাঘরের পেছনের দিকে খুব সুন্দর পেঁপে হয়েছে, ভাবছি ওটাই পেরে একটু মাখাবো।
এই গাছটাতে একটাই পেঁপে। বাবা, একটু হলুদ হয়েছে। অরল গাছ, পাতাগুলো কি সুন্দর সবুজটা।
তো এখানে পেঁপে মাখানো হয়ে গেছে। আর গাছের টাটকা পেঁপে হলে তো কোনো কথাই হয় না, দারুণ লাগে খেতে। এখানে আমি সামান্য একটু আমের আচার, তারপরে শুকনো লঙ্কার গুঁড়ো, সামান্য একটু লবণ আর সামান্য সর্ষের তেল দিয়ে এটা মাখিয়েছি। এইভাবে খেতে দারুণ লাগে। আর এখানে মা আবার ন্যাচারাল চামচ দিচ্ছে আর কি, ওই খেজুর গাছের কাঁটা। এইভাবে খেতে দারুণ লাগে, সবাই মিলে একসাথে খেতে তো আরও বেশি ভালো লাগে। তো এখানে আমি আমের আচার ছিল বলে দিয়েছি, না হলে পাকা তেঁতুল দিয়ে মাখালেও খুব ভালো লাগে খেতে। তো এখন আমাদের গ্রামের মাঠটা একটু সবার সাথে শেয়ার করি। তো আমার সাথে সাথে আমার অনেক বন্ধুরাও আমাদের গ্রামের মাঠটা দেখতে খুব ভালোবাসে। তো আমি আসিনি, নাসিম এসে একটু ভিডিও বানিয়েছে, সেটাই সবার সাথে একটু শেয়ার করছি। তো এখন আপাতত আমাদের মাঠে অনেক রকমেরই চাষবাস হয়েছে। তো এদিকে পটল, তারপরে ওই তেল চাষ, আর সব রকমের সবজিও চাষ হয়, আর পাট চাষটাও আছে এদিকে। পাট চাষটা ভালোই হয়। তো এখন নাসিম আর আমার বাবা এসেছিলো, ওই দুটো পটল নিতেই এসেছিলো আর কি। তো পটল দিয়ে না ওই সেই বেসনের ভাজি খেতে দারুণ লাগে, তো তার জন্যই একটু পটল নিতেই এসেছিলো।
কোন দিকটা ধরে তুলবো?
আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে আমাকে জানাবেন কমেন্টে। আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন প্লিজ, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটি প্রেস করবেন যাতে ভিডিও দিলেই সবার আগে নোটিফিকেশান পেয়ে যান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দের সাথে থাকবেন। আবার দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সকলকে বাই।